অনুপমা তুমি চ্যানেলের এবারের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পুনশ্চ কাব্যগ্রন্থের লেখা বিখ্যাত কবিতা ক্যামিলিয়া আবৃত্তি শামীম সর্দার নাম তার কমলা দেখেছি তার খাতার উপরের লেখা সে চলেছিল ট্রামে তার ভাইকে নিয়ে কলেজের রাস্তায় আমি ছিলাম পিছনের বেঞ্চিতে মুখের একপাশে নিটোল রেখাটি দেখা যায় আর ঘাড়ের উপর কোমল চুলগুলো খোপার নিচে কোলে তার ছিল বই আর খাতা যেখানে আমার নাম্বার সেখানে নামা হলো না এখন থেকে সময়ের হিসেব করে বেরোয় সে হিসাব আমার কাজের সঙ্গে ঠিকটি মেলে না প্রায় ঠিক মেলে ওদের বেরোবো সময়ের সঙ্গে প্রায়ই হয় দেখা মনে মনে ভাবি আর কোনো সম্বন্ধ না থাক ও তো আমার সহযাত্রিনী নির্মল বুদ্ধির চেহারা ঝকঝক করছে যেন সুকুমার কপাল থেকে চুল ওপরে তোলা উজ্জ্বল চোখে দৃষ্টি নিঃসংকোচ মনোভাবই একটা কোনো সংকট দেখা দেয় না কেন উদ্ধার করে জন্ম সার্থক করি রাস্তার মধ্যে একটা কোনো উৎপাত কোনো একজন গুণ্ডারে স্পর্ধাম এমন তো আজকাল ঘটেই থাকে কিন্তু আমার ভাগ্যটা যেন ঘোলা জলে টোভা বড়ো রকম ইতিহাস ধরে না তার মধ্যে নিরীহ দিনগুলো ব্যাঙের মতো একঘেয়ে ডাকে না সেখানে হাঙর কুমের নিমন্ত্রণ না হাসের একদিন ছিল ঠেলাঠেলে ভিড় কমলার পাশে বসেছে একজন আধা ইংরেজ ইচ্ছে করছিল অকারণের টুপিটা উড়িয়ে দিই মাথা থেকে ঘাড়ে ধরে তাকে রাস্তায় নামিয়ে কোনো ছুতো ফাইনে হাত নিষ্পিস করে এমন সময় সে এক মোটা চুরুর ধরাইয়ে টানতে শুরু করলো কাছে এসে বললুম হ্যালো চুরুট যেন ফেলেই না শুনতে ধোয়া ওড়োতে লাগলো বেশ ঘোরালো করে মুখ থেকে টেনে ফেলে দিলাম চুরুট রাস্তায় হাতে মুঠো পাকিয়ে একবার তাকালো কটমট করে আর কিছু বলল না এক লাফে নেমে গেল বোধহয় আমাকে চেনে আমার নাম আছে ফুটবল খেলায় বেশ একটু চওড়া গোছের নাম লাল হয়ে উঠল মেয়েটির মুখ বই খুলে মাথা নিচু করে ভাঙ করলে পরবার হাত কাঁপতে লাগলো কটাক্ষ তাকালো না বীরপুরুষের দিকে আপুসের বাবুরা বললে বেশ করেছেন মশাই একটু পরে মেয়েটি নেমে পড়ল আজায়গায় একটা ট্যাক্সি নিয়ে গেল চলে পরদিন তাকে দেখলুম না তারপর দিনও না তৃতীয় দিনে দেখি একটা ঠেলাগাড়িতে চলেছে কলেজে বুঝলুম ভুল করেছি গোয়ারের মতো ও মেয়ে নিজের দায় নিজেই পারে নিতে আমাকে কোনো দরকারই ছিল না আবার বলল মনে মনে ভাগ্যটা ঘোলা জলে টোবা বীরত্বের স্মৃতি মনের মধ্যে কে বলিয়া যা আওয়াজ করছে ঠাট্টার মতো ঠিক করলেও ভুল শোধরাতে হবে খবর পেয়েছি গরমের ছুটিতে ওরা যায় দার্জিলিংয়ে সেবার আমারও হাওয়া বদলাবার জরুরি দরকার ওদের ছোট্ট বাসা নাম দিয়েছে মতিয়াম রাস্তা থেকে একটু নেমে এক কোণে গাছের আড়ালে সামনে বরফের পাহাড় শোনা গেল আসবে না এবার ফিরব মনে করছি এমন সময় আমার এক ভক্তের সঙ্গে দেখা মোহনলাল রোগা মানুষটি লম্বা চোখে চশমা দুর্বল পাকযন্ত্র দার্জিলিংয়ের হাওয়ায় একটু উৎসাহ পায় সে বললে তনুকা আমার বোন কিছুতে ছাড়বে না তোমার সঙ্গে দেখা না করে মেয়েটি ছায়ার মতো দেহ যতটুকু না হলে নয় ততটুকু যতটা পড়াশোনার ঝোঁক আহারে ততটা নয় ফুটবলের সর্দারের পরে তাই এত অদ্ভুত ভক্তি মনে করলে আলাপ করতে এসেছি সে আমার দুর্লভ দয়া হায় রে ভাগ্যের খেলা যেদিন নেমে আসবো তা দুদিন আগে তনুকা বললে একটা জিনিস দেব আপনাকে যাতে মনে থাকবে আমাদের কথা একটি ফুলের গাছ ই এক উৎপাত চুপ করে রইলম তনুকা বললে দামি দুর্লভ গাছ এদেশের মাটিতে অনেক যত্নে বাঁচে জিজ্ঞেস করলেন নামটা কি সে বললে ক্যামিলিয়া চমক লাগলো আর একটা নাম ছলক দিয়ে উঠল মনের অন্ধকারে সে বললাম ক্যামেলিয়া সহজে বুঝি এর মন মেলে না তনুকা কি বুঝলে জানি নে হঠাৎ লজ্জা পেলে খুশিও হল টপ শুদ্ধ গাছ নিয়ে দেখা গেল পার্শ্ববর্তিনী হিসেবে সহযাত্রীটি সহজ নয় একটা দোকামরা গাড়িতে টপটকে লুকলাম নাবার ঘরে থাকে ভ্রমণ বৃত্তান্ত বাদ দেওয়া যাক আরও মাস কয়েকের তুচ্ছতা পুজোর ছুটিতে প্রহাসনের চবনিকা উঠল সাঁওতাল পরকানায় জায়গাটা ছোট নাম বলতে চাইনি বায়ু বদলের বায়ুগ্রস্ত দল এ জায়গার খবর জানে না কমলার মামা ছিলেন রেলের ইঞ্জিনিয়ার এইখানে বাসা বেঁধেছেন শালবনের ছায়ায় কাঠবেড়ালিদের পাড়ায় নীল পাহাড় দেখা যায় দিগন্তে অদূরে জলধারা চলেছে বালির মধ্য দিয়ে পলাশ বনে তসরের গুটি ধরেছে মহির চড়ছে হরিতকি গাছে তলায় উলঙ্গ সাঁওতালের ছেলে পিঠের ওপর বাসাবাড়ি কোথাও নেই তাই তাবু পাতলাম নদীর ধারে সঙ্গী ছিল না কেউ কেবল ছিল সেই ক্যামেলিয়া কমলা এসেছে মাকে নিয়ে রোদ উঠবার আগে হিমেছোয়া স্নিগ্ধ হাওয়ায় বাগানের ভিতর দিয়ে বেড়াতে যায় সাতি হাতে মিঠো ফুলগুলো পায়ে সে মাথা কোটে কিন্তু সে কি চেয়ে দেখে অল্প জল নদী পায়ে হেঁটে পেরিয়ে যায় পারে সেখানে শিশু গাছের তলায় বই পড়ে আর আমাকে সে যে চিনেছে তা জানলে আমাকে লক্ষ্য করে না বলেই একদিন দেখি নদীর ধারে বালির উপর ওদের চড়ি ফাতে ইচ্ছে হলো গিয়ে বলি আমাকে দরকার কি নেই কিছুতেই আমি পারি জল তুলে আনতে নদী থেকে পারি বন থেকে কাঠ আনতে কেটে আর তাছাড়া কাছাকাছি জঙ্গলের মধ্যে একটা ভদ্র ঘোষের ভালুকু কি মেলে না দেখলেন দলের মধ্যে একজন যুবক শার্ট পরা গায়ে রেশমের বিলিতি জামা কমলার পাশে পা ছড়িয়ে হাবাটা চুরুট খাচ্ছে আর কমলা অন্য মনের টুকরো টুকরো করছে সেজ জবার পাপড়ি পাশে পড়ে আছে বিলিতি মাসিক পত্র মুহূর্তে বুঝলেন এই সাঁওতাল পরগনার নির্জন কোণে আমি অসহ্য অতিরিক্ত ধরবে না কোথাও তখনই চলে যেতাম কিন্তু বাকি আছে একটি কাজ আর দিন কয়েকে ক্যামিলিয়া ফুটবে পাঠিয়ে দিয়ে তবে ছুটি সমস্ত দিন বন্দুক ঘাড়ে শিকারে ফিরি বনে জঙ্গলে সন্ধ্যার আগে ফিরে এসে টবে দিই জল আর দেখি কুড়ি এগুলো কত দূর সময় হয়েছে আজ যে আনে আমার রান্নার কাঠ ডেকেছি সেই সাঁওতাল মেয়েটিকে তার হাত দিয়ে পাঠাবো শাল পাতার পাত্রে তাঁবুর মধ্যে বসে তখন পড়ছি ডিটেকটিভ গল্প বাইরে থেকে মিষ্টি সুরে আওয়াজ এলো বাবু ডেকেছিস কেন বেরিয়ে এসে দেখি ক্যামিলিয়া সাঁওতাল মেয়ের কানে কালো গালের উপর আলো করেছে সে আবার জিজ্ঞেস করলে ডেকেছিস কেন আমি বললেম এই জন্যেই তারপরে ফিরে এলাম কলকাতায় অনুপমা তুমি চ্যানেলের পরবর্তী গল্প বা কবিতা পেতে সবার আগে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন